তোর সাথে আমার রিলেশন কন্টিনিউ করা সম্ভব না। শালা ইতর বদমাইশ, নিজের গার্লফ্রেন্ড থাকা সত্ত্বেও অন্য মেয়ের দিকে নজর দিতে তোর লজ্জা লাগে না?
ক্যাম্পাসে সবার সামনে কলার ধরে কথাগুলো বলল জান্নাত। জান্নাতকে সেটা বুঝতেই পারছেন, না বুঝলেও সমস্যা নেই, আমি পরে বুঝিয়ে দেব। আগে ওর সাথে হিসাবটা চুকিয়ে নেই।
কুত্তা, কথা বলিস না কেন?
আমাকে কি তোর বাপের চাকর পেয়েছিস যখন ইচ্ছা মারবি?
তুই আমাকে মারলি?
মারলাম কই, এটা তো আদর ছিল।
তোকে আমি।
এতদিন অনেক মারছিস, জিএফ ছিলি বলেই কিছু বলিনি। এখন তুই তোর রাস্তায় আর আমি আমার রাস্তায়।
তোর মতো ছেলের সাথে প্রেম করাই আমার ভুল হয়েছে। যা, ব্রেকআপ।
যা যা, তোর সাথে রিলেশন রাখার কোনো ইচ্ছা আমার নাই, ব্রেকআপ।
তুই আমার সবকিছু দে।
সবকিছু মানে?
তুই আমার ফোন দে।
যা ভাগ, এখানে আমার অর্ধেক টাকা আছে।
একদম মিথ্যা বলবি না, সব টাকা আমার ছিল। তুই ফোন দে।
হাত থেকে কেড়ে নিল।
যার নিজের ফোন কেনার যোগ্যতা নাই তাকে আমার ফোন দেওয়ার মানেই হয় না।
শুধু ফোন না, তোর ওয়ালেট নে।
এখনো দিস নাই, তাড়াতাড়ি দে।
পকেট থেকে ওয়ালেট বের করে পরিবারের সবার ছবি পকেটে তুলে নিয়ে এক হাজার টাকা রেখে সব দিয়ে দিলাম।
ওই টাকা রেখে দিলি কেন?
এতদিন তোর থেকে যা যা নিয়েছিলাম সব টাকার থেকেও ওয়ালেটে বেশি টাকা আছে।
আর কখনো আমার সামনে আসবি না।
আমার বয়েই গেছে তোর সামনে যাওয়ার, তুই কখনো আমার পেছনে আসবি না।
কুত্তা, গুড বাই।
ওই শোন, তোর একটা জিনিস আমার কাছে রেখে গেছে।
তাড়াতাড়ি দে।
বলার সাথে সাথে মুখের ভিতর থেকে সেন্টার ফ্রুইট বের করে চুলে লাগিয়ে দিয়ে লম্বা একটা কিস করলাম। জান্নাতকে ছেড়ে দিতেই কয়েক পা পিছে চলে গেল। গত পরশু তুই আমাকে করেছিলি, তাই আজ আমি করলাম, হিসাব বরাবর।
কুত্তা, তোকে আমি দেখে নিব।
এখন দেখে নে, পরে দেখার সময় পাবি না আর।
Good bye.
Tata. আর কোনো কথা না বলে রাগে ফুঁসতে ফুঁসতে চলে গেল। এখন আসি মূল কাহিনীতে। আমি আবির হাসান নিলয়, অনার্স সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট। আর যার সাথে কথা হলো তিনি হলো আমার girlfriend, sorry ex girlfriend Jannat. সবসময় আমার ভালো চাইতে চাইতে একটা বন্দি পাখি করে ফেলছে। সত্যি বলতে জান্নাত কখনো আমার খারাপ চাইনি, আমি নিজেই সবসময় রাগাতাম, যার জন্য নিয়মিত থাপ্পড় আমার কপালে জুটত। সে যাই হোক, জান্নাত নিজেও অনার্স সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট। আজ এটুকুই থাক, পরে সব বলবো। ক্যাম্পাস থেকে বাইরে এসে একটা রিক্সা করে হোস্টেলে আসলাম।
কি রে, তোর ঠোঁট লাল কেন?
ও কিছু না।
জান্নাত আদর করেছে বুঝি?
হুম হুম, ব্রেকআপ করেছি।
এটা আবার নতুন কি? কাল কিংবা পরশু আবার ঠিক হয়ে যাবে।
না রে, একদম করে নিয়েছি।
তাহলে আমি গেলাম।
কোথায়?
কেন? জান্নাতকে পটানোর জন্য।
হুম বস, যাও, সব রাগ তোর উপর ছাড়বে।
শালা।
ভালো লাগছে না, শালিটা ফোন কেড়ে নিয়েছে। তোদের আমি হুম
ভাই, তুই শান্ত হ, যা হবার হয়েছে। এখন তুই ঘুমা, দেখবি সব ঠিক হয়ে গেছে।
হুম বাথরুম থেকে ফ্রেশ হয়ে বিছানার উপর শরীরটা এলিয়ে দিলাম। ওরা তিনজনই আমার সব। হ্যাঁ, পরিবার আছে, তবে সেটা শুধুমাত্র ফোনে। এক বছর হলো তাদের সাথে দেখা করি নাই। যখন টাকার দরকার হয় আম্মুকে কল দেই, আর তিনি টাকা পাঠানোর ব্যবস্থা করে দেন। আব্বু, আম্মু, আমি আর একটা পাগল বড় ভাই। অবশ্য তাকে আমি ভাই মানি না, সব সময় প্যারা দেয়, যার জন্য বাসা ছাড়ছি। এখন অনেক ঘুম পাচ্ছে, পরে খুলে বলবো। পরের দিন বন্ধুদের সাথে কলেজে গিয়ে আড্ডা দিচ্ছি। তখন হঠাৎ করেই জান্নাতকে আমাদের দিকে আসতে দেখলাম। ক্যাম্পাসের সকল ছেলে হা করে তাকিয়ে থাকলেও আমার গলা একদম শুকিয়ে গেছে। গতকাল যে কাজ করছি, আজ শিওর আমাকে মারতে আসা ছাড়া কোনো কাজ নাই। শত ভয় নিয়েও চুপ করে বসে আছি। কিছু দূর আসার পরে রিহান, মানে আমাদের বড় ভাই, জান্নাতকে প্রপোজ করলো। এতটা সময় ভয় পেয়ে থাকলেও এখন মাথা একদম গরম হয়ে গেল। রিহানকে কিছু বলা যাবে না, এমনিতেই সিনিয়র, সাথে অনেক ভালো স্টুডেন্ট।